তারা ডিক্লেয়ার করেছিলেন ওনারা রিপিটিশনরা আজকে হোল সুপ্রিম কোর্ট আল্টা ভাইরাস বলেননি তবে এটা আজকে হোল আল্টা বলার মতো যে উপাদান 142 তে যে অবজেক্ট ক্লাস ডিসক্লোজ করনি এই কথাগুলো ওনারা বলে গেছেন যে কারণে ওইটাকে অবিতার ডিকটা হিসাবে আমরা দেখছি যে কোর্টের অবজারভেশন বা রেশিও ডিসিডেনটা যেটা দেশীয় ডেসিডেন্টাতে যেয়ে কোর্ট বলেছেন যে এটা আমি আজ হল আলট্রাভাইরাস বলছি না সেকেন্ড উনি বললেন আর্টিকেল সেভেন এবং এ এবং সেভেন বি এই দুইটা ভাইরাস কারণ এটা ধরে নিতে হবে দিস ইজ নন এস্ট অর্থাৎ এটা আইনে ছিলই না এরকমভাবে ধরে নিতে হবে যে সংবিধানে এইটা ছিল না এইভাবে দ্যাট মিনস ভয়ডাভিনিস তারপরে এখানে আসছেন কেয়ারটেকার গভর্নমেন্টের বাতিল যেটা এই বাতিল করাটা অবৈধ হয়েছে বাতিল করাটা অবৈধ হয়েছে ওখানে উদ্দেশ্য পরিণত হয়েছে এবং ওনারা রেফারেন্স হিসাবে বলেছেন গত তিনটি নির্বাচন কিভাবে হয়েছে কিভাবে গণতন্ত্র নির্বাসিত হয়েছে কিভাবে আইনের শাসন ভুলুণ্ঠিত হয়েছে কিভাবে বিচার বিভাগ অ্যাফেক্টেড হয়েছে কিভাবে সংবিধানের বেসিক স্ট্রাকচার আঘাতপ্রাপ্ত হয়েছে সেই কথাগুলো ওনারা বলেছেন এরপরে ওনারা বলেছেন সুতরাং সিস্টেমটাকে বাতিল করাটা ওনারা অবৈধ ঘোষণা করেছেন এরপরে ওনারা বলেছেন সংবিধানের একটা জায়গা ওনারা দিয়েছিলেন ফোর্টি টু টুতে ফোরটি ফোর টুতে সরকার ইচ্ছা করলে যে কোনো জায়গায় হাইকোর্ট বসায় দিতে পারবেন এটা অবৈধ কারণ এটা এইট অ্যামেন্ডমেন্টে জাজমেন্টে ক্লিয়ারলি বলা আছে দেয়ার শ্যাল বি এ হাইকোর্ট ডিভিশন দেয়ার শ্যাল বি এ সুপ্রিম কোর্ট দেয়ার শ্যাল বি দ্য সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ এই দি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে আপনি ভেঙে চুরে টুকরা টুকরা করবেন আর সুপ্রিম কোর্ট এখানে বসে থাকবে এটা মনে করার কোনো কারণ নাই থার্ড ওনারা বলেছেন রেফারেন্ডামের বিষয়ে সরকার যেভাবে সংকুচিত করেছিলেন রেফারেন্ডামে জনগণের যে পাওয়ার সেই পাওয়ারটা যেভাবে সংকুচিত করেছিলেন সেই সংকুচিত করাটাকে ওনারা অবৈধ ঘোষণা করেছেন দিস অলসো বেসিক স্ট্রাকচার অফ আওয়ার কনস্টিটিউশন এইটা বলেছেন আর অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ওনারা কিন্তু ইন্ট্রাভাইরাস আলট্রাভাইরাস কোনোটাই বলেননি ওনারা বলেছেন ওই বিষয়গুলো পরবর্তী পার্লামেন্ট দেখবে তাদের উপর ছেড়ে দিয়েছেন ওইটার ব্যাপারে দেরি ফ্রেন্ড ডেমসেল যে ওই ব্যাপারে আমরা কোনো কথা বলছি না এটা এটাও বলেনি যে ওইগুলো বৈধ এটাও বলেনি যে ওইগুলো অবৈধ ওইগুলো পরবর্তী পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন দে আর ফ্রি টু চুজ যে ওটা রাখবেন কি রাখবেন না এটাই আজকের